প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র একটি ডিম আর ১ কাপ সুজি দিয়ে দারুণ মজার মাত্র ৫ মিনিটে তৈরি করে নেওয়া যায় এমন একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ১ চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। চিনিটাকে ডিমের সাথে গলিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ১ কাপ পরিমাণ সুজি কয়েকবার দিয়ে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ ব্যবহার করলে ডিমের গন্ধটা থাকবে না। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় ২০ মিনিটের মতো। এই ২০ মিনিটের মধ্যে এই মিশ্রণটা একদম সেট হয়ে যাবে। ফিরে আসলাম ২০ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিতে হবে, এতে করে পিঠা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার সাইডটাকে আলতোভাবে ঠিক এভাবে আমি সমান করে নিচ্ছি, অর্থাৎ রাউন্ড শেপ করে নিচ্ছি। এই তো একটি পিঠা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো তৈরি করে রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সুজির বিস্কুট দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।